আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন বা আমার লাইভটি দেখছেন, সকলকে আমার KULTIA ISLAMIC TV চ্যানেলের পক্ষ থেকে এবং আমি এইচ এম আল ইমরান হুসাইন আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করব, অনুরোধ করেই বলবো যে আপনারা আজকে আমার লাইভে যেখান থেকেই আপনারা যুক্ত হচ্ছেন, আপনাদের স্থান, আপনাদের অবস্থান আমাদেরকে অবশ্যই জানাবেন। তাহলে আমরা বুঝবো যে আমাদের লাইভটি বাংলাদেশ সহ দেশের কোন কোন অঞ্চল থেকে আমার লাইভটি দেখছেন। এবং সেই সাথে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে বলবো যে আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই, আপনাদের সকলের সাথে আমার চ্যানেল নিয়ে এবং আপনাদের চ্যানেল নিয়ে কিছু কথা বলতে চাই। এজন্য আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আপনি ইউটিউব জগতে কি পজিশনে আপনি কাজ করছেন, কোন ক্রাইটেরিয়া নিয়ে আপনি কাজ করছেন এবং দেখা যাচ্ছে আপনার ভিডিওর ক্যাটাগরি কোন ধরনের, সেটি আমাদেরকে জানাতে পারেন। সকলে যুক্ত হয়ে যাবেন আর লাইভে এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভে লাইভটি আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানিয়ে যাবেন এবং আমাদের লাইভে যুক্ত হয়ে আপনার অনুভূতি সেটি আমাদেরকে বলে যাবেন, আমাদেরকে জানিয়ে যাবেন। সকলকে আবারও ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সকলকে ধন্যবাদ। আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন, আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন, আপনার বর্তমান অবস্থান সেটি আমাদেরকে জানাতে পারেন এবং ইউটিউব প্ল্যাটফর্মে আপনি কোন পজিশনে কাজ করছেন, কোন ধরনের ভিডিও নিয়ে আপনি কাজ করছেন, আপনার চ্যানেলটি, আপনার প্রোফাইলটি কত বড় হয়েছে সে সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। এবং আপনি যদি কোনো আইডিয়া সম্পর্কে ইউটিউব চ্যানেল কাজ করার জন্য কোনো আইডিয়া সম্পর্কে যদি আমাদের কাছ থেকে জানতে চান, কোনো টিপস যদি নিতে চান, সেটিও আমাদেরকে প্রশ্নের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনি আমি আবারও আপনাদের সকলকে বা অনুরোধ করে বলছি যে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইভে আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন, সকলকে, সকলের কাছে লাইভটি পৌঁছে দেওয়ার জন্য সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আপনি সহ আপনার বন্ধুরা সকলে সকলে মিলে একসাথে যেন লাইভটি আমরা আজকে সম্পূর্ণ করতে পারি। তো এই মুহূর্তে আমাদেরকে কমেন্ট করেছেন নুসরাত জাহান, নুসরাত নামে একজন আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন কিনা সেটা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটি আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটিও আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে অবশ্যই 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 জানাবেন। সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, এটা শুনে আমাদেরও ভালো লাগছে। তিনি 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 আমাদের ভিডিওটি বর্ধমান থেকে দেখছেন। বর্ধমান এটি বাংলাদেশের ভিতরে নাকি কোথায়, বাংলাদেশের কোন জেলার ভিতরে সেটি আমাদেরকে জানাতে পারেন। এবং ঠিক সারাদিন শেষে যখন লাইভে আসে তখন অনেক বন্ধুরা আমাদের খোঁজ খবর নিয়ে থাকে, তারা সেই সময় ফোন দেয়। তো লাইভে লাইভে থাকা অবস্থায় যারা আমাকে ফোন দিচ্ছেন তারা হয়তো ফোনটি আমি তাদের ফোনটি রিসিভ করার রিসিভ করতে পারবো না, কারণ দেখা যাচ্ছে আমি লাইভে আছি, ফোন রিসিভ করতে গেলে লাইভটি কেটে যাবে। তো আপনারা ফোন না দিয়ে আপনারা দেখা যাচ্ছে আমার লাইভে যুক্ত হয়ে আমার সাথে কথা বলতে পারেন সরাসরি। হ্যাঁ, তিনি জিজ্ঞাসা করছেন আমার বাসা কোথায়। জি, আমি সাতক্ষীরা থেকে বলছি। আমি আমার আইডিতে নিয়মিত লাইভে আসি। আপনার আপনাকে নিয়মিত আমার লাইভে আমার ভিডিও দেখার জন্য <clears throat> অনুরোধ থাকলো। এবং তার এক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি জাহিদ হাসান জিহাদ ভাই, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা আপনারা যে যে ক্যাটাগরি নিয়ে আপনারা ভিডিও তৈরি করেন আপনাদের ক্যাটাগরি সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। এবং আপনি যদি আপনার চ্যানেল সম্পর্কে অথবা আপনার আইডি সম্পর্কে যদি আমাদের কাছ থেকে কোনো হেল্প অথবা কোনো টিপস যদি জানতে চান সেটি আমাদেরকে বলতে পারেন। আমি অবশ্যই আমার জ্ঞানের আলোকে আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আপনার প্রোফাইল বা আপনার আইডি সম্পর্কে যদি কোনো সমস্যা সমস্যা সম্পর্কে যদি আপনারা সমাধান করার জন্য জানতে চান বা আপনাদের অ্যাকাউন্ট সম্পর্কে, আইডি সম্পর্কে যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটি আমাদেরকে করতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকলকে আমি একটি কথা বারবার বলবো, সেটা হলো যে আপনারা যখন ইউটিউব বা ফেসবুকে আপনারা যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, আপনারা যখন এই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অথবা ভিডিও তৈরি করার কাজ করবেন তখন একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনারা ভিডিওগুলো নিয়মিত তৈরি করবেন, নিয়মিত তৈরি করবেন এবং নিয়মিত প্রতিদিন একটা রুটিন তৈরি করে আপনারা ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। জাহিদ আলম জিহাদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই যদি শুনে থাকেন, তিনি যদি এখনও লাইভে যুক্ত হয়ে থাকেন, জাহিদ আলম জিহাদ ভাই, আমরা ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন সেটি আমাদেরকে জানিয়ে যাবেন। নুসরাত তিনি লিখেছেন যে আমি লাইভ করছি কিন্তু হচ্ছে না, কারণ কমেন্ট কারণ কমেন্ট শো হচ্ছে না। ও, আপনি যখন আপনি যখন লাইভ করছেন তখন লাইভটি হচ্ছে না। লাইভ না হলে তো কমেন্ট যুক্ত হবেন, এটাই স্বাভাবিক। তো লাইভটি হচ্ছে না কেন এটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে। আপনি আপনি যদি নিয়মিত লাইভ করতে চান, আপনার লাইভটি যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি লাইভটি কোথায় গিয়ে আটকে যাচ্ছেন তারই একটা স্ক্রিনশট অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার প্রোফাইলের ভিতরে প্রোফাইল প্রোফাইলের ভিতরে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি অবশ্যই একটা স্ক্রিনশট আমাকে পাঠাতে পারেন, অথবা এই লাইভের বা লাইভের কমেন্টে গিয়ে অবশ্যই আমাকে একটা স্ক্রিনশট পাঠাতে পারেন। এবং ওখানে আমার জিমেইল দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার লাইভটি কেন হচ্ছে না, আমি তো সরাসরি আপনার প্রোফাইলে যেখানে আপনি আটকে আছেন বা যেখানে গিয়ে আর লাইভটি না হয় সেখানে সেখান থেকে আমি আপনার সমস্যাটা সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। তো জিহাদ ভাই লিখছেন, জিহাদ ভাই লিখছেন, হুজুর ভিডিও ছাড়ি বিয়ে হয় না কেন? ভিডিও ছাড়ি বিয়ে হয় না কেন? কার বিয়ে হয় না? জাহিদ ভাইয়ের বিয়ে হয় না?
বিয়ে অবশ্যই হবে, ভিডিও ছাড়ার সাথে বিয়ে সম্পর্ক না, বিবাহ আলাদা, ভিডিও ছাড়া আলাদা। আপনি ভিডিও ছাড়ুন নিয়মিত, আপনি প্রফেশনালি ভিডিও যখন ছাড়বেন তখন অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এবং দেখা যাচ্ছে আপনি যখন অনলাইন বা ইউটিউব প্ল্যাটফর্মে যখন আপনি সফলতার দিকে যখন দ্বারপ্রান্তে যখন পৌঁছাবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার বিবাহটা দ্রুত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন সফলতা আপনি পাবেন তখন খুব সহজে দেখবেন আপনার বিবাহটা হয়ে যাচ্ছে। ভাই আর আর একজন ভাই যুক্ত হয়েছেন, পলুটো ভাই, লাইভ করা কি হালাল? হ্যাঁ, লাইভ করা হালাল। এখানে হালাল বা হারামের সম্পর্ক লাইভের সাথে তো সম্পৃক্ত না। আপনি হালাল সম্পর্কে যেহেতু জানতে চাচ্ছেন, লাইভ করা হালাল যদি আপনি লাইভের ভিতরে অশ্লীল কিছু না করেন বা যদি আপনি হারাম ভিত্তিক কোনো কাজ না করেন, অথবা আপনি আপনি এমন কিছু করছেন বা এমন কিছু বলছেন যেটার দ্বারা আপনার দিনের ক্ষতি হচ্ছে বা আপনি হারামের সাথে জড়িয়ে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার লাইভটি করা হারাম হয়ে দাঁড়াবে। তো এটা ছাড়া লাইভ করা হালাল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আপনি আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন এটা আমি জানতে চাই, এবং আপনি নিয়মিত লাইভ করেন কিনা সেটিও আমাদেরকে বলতে পারেন। অবশ্যই লাইভ করা হালাল, এটা নিয়ে সন্দেহ নেই। তবে আপনার ঠিক করতে হবে যে আপনি হালাল পন্থায় লাইভ করছেন নাকি আপনি হারামের দিকে যাচ্ছেন। হ্যাঁ, আপনার লাইভের মাধ্যমে অন্য কোনো ব্যক্তির ইমান নষ্ট হচ্ছে কিনা বা অন্য কোনো ব্যক্তি ধর্মবিরোধী কোনো কথা শিখছে কিনা, দিন বিরোধী কোনো কথা শিখছে কিনা, এটি আপনাকে আগে জানতে হবে, আগে ঠিক করতে হবে। হুম, কতজন সাবস্ক্রাইব করলে, জাহিদ আলম জিয়াদ ভাই লিখছেন কতজন সাবস্ক্রাইব করলে লাইট যুক্ত হবে? এটার ক্ষেত্রে আগে হ্যাঁ লাইট যুক্ত হবে, এটার ক্ষেত্রে আগে একটা এ ছিল, এখন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। একশো দুইশো অনেকের পাঁচশো প্লাস সাবস্ক্রাইব হলে দিয়ে দেয়, অথবা এক হাজার সাবস্ক্রাইব পরে এরপরে দেয়। হ্যাঁ, এখানে লাইট বুঝিয়েছেন নাকি লাইভ বুঝিয়েছেন সেটি আমাদেরকে জানাতে পারেন। যদি লাইভ বুঝিয়ে থাকেন তাহলে আপনার এক হাজার সাবস্ক্রাইব হওয়া লাগবে। এক হাজার সাবস্ক্রাইব হলে আপনি অবশ্যই লাইভ করতে পারবেন নিয়মিত। হ্যাঁ, আমি করছি ঠিক কিন্তু কমেন্ট হয় না, আমি করছি ঠিক কিন্তু কমেন্ট হয় না। ভিতরে যেয়ে দেখবেন আপনি যখন ওই পাবলিক পাবলিক অপশানে গিয়ে যখন আপনি আপনার লাইভটি পাবলিক করবেন, ঠিক তখন দেখবেন যে আপনার লাইভের একটা অংশে লাইভটি যখন আপনি সেটিং করবেন, যখন লাইভে আসার পূর্বে যখন আপনি সেটিং করবেন, সেখানে কিছু অপশান থাকে, সেখানে আপনি নিচের দিকে গিয়ে দেখবেন ওখানে আপনার কমেন্ট নামে একটা সেকশন আছে। ওই কমেন্ট সেকশনের ভিতরে ঢুকে আপনি দেখবেন যে ওটা আপনার ডিফল্ট করা আছে কিনা, তার মানে পাবলিক করা আছে কিনা। যদি আপনার পাবলিক করা থাকে, ডিফল্ট করা থাকে, তাহলে তখন দেখবেন আপনার কমেন্ট হচ্ছে। এবং ওটা যদি আনপাবলিক করা থাকে অথবা অনলি করা থাকে, অনলি মি বা পার্সোনাল করা থাকে, সেক্ষেত্রে বা প্রাইভেট করা থাকতে পারে অনেক সময়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমেন্ট অন্য কেউ আপনার লাইভে কমেন্ট করতে পারবে না। তো আপনি লাইভে যখন যুক্ত হবেন সেই সময় আপনাকে ওই ভিতরে লাইভে যাওয়ার আগে যে সেটিংগুলো করতে হয়, ওখানে একেবারে নিচের দিকে দেখবেন কমেন্ট সেকশন নামে একটা অপশান আছে, সেখানে ঢুকে আপনি ওটা ডিফল্ট করবেন অথবা পাবলিক করে দিবেন। হুম, সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। সকলে লাইভে যুক্ত হয়ে যান, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং লাইভটি আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানাতে পারেন, তাহলে বুঝবো যে সারা বাংলাদেশ থেকে আমার অডিয়েন্সরা আমার ভিডিওগুলো কোথা থেকে কোথা থেকে দেখেন। হ্যাঁ, আমি আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি কিন্তু সবসময় ইসলাম মাইন্ডেড ভিডিও তৈরি করি। মাঝে মাঝে যখন লাইভে আসি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের সাথে সকল বিষয় নিয়ে কথা বলি, এবং বাদ বাকি সময় আমি যখন ভিডিও আপলোড করি শর্ট অথবা লং ভিডিও যখন আমি আপলোড করি সেগুলো কিন্তু আমার ইসলাম মাইন্ডেডই, ওয়াজ নসিহত অথবা দেখা যাচ্ছে কোনো ধর ইসলামের কোনো দিক নির্দেশনামূলক কোনো কথা আমি নিয়ে এই ধরনের কোনো কথা নিয়ে আমি ভিডিও তৈরি করি সবসময়। তো আপনি পুকুরের পাশে থেকে দেখছেন না পুকুরের ভিতরে থেকে দেখছেন? পুকুরের ভিতরে থাকলে তো আপনি পানির তলায় চলে যাবেন। এক ভাই লিখছেন যে আমি আপনার লাইভটি পুকুরের ভিতর থেকে দেখছি। ভাই অনেক মজার মানুষ। তো আপনি পুকুরের পাশ থেকে দেখছেন না পুকুরের ভিতর থেকেই দেখছেন সেটি আমাদেরকে আবারও শেয়ার করবেন। সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে আমারও ভালো লাগে, যেহেতু আমিও খুব বেশি দিন যাবৎ লাইভে অ্যাক্টিভ না, আমিও আমিও লাইভে খুব বেশি একটা অ্যাক্টিভ না, তো মাঝে মাঝে লাইভে আসি এবং আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। ভাই বলছেন ভিতরে একটা বাড়ি আছে আমার, পুকুরের ভিতরে একটা বাড়ি আছে আমার আন্ডারগ্রাউন্ডে। ধন্যবাদ, এই জন্য আপনি পুকুরের ভিতর থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার লাইভটি আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদেরকে আপনাদের সতর্কতামূলক ছোট্ট একটি কথা, যেহেতু এ কথাটি বলা কতটুকু সঠিক ঠিক হবে আমি জানি না, তবে একটা কথা, যেটা হলো সারা বাংলাদেশ জুড়ে এখন একটি ভাইরাস জ্বর, তার মানে আবহাওয়া আবহাওয়াজনিত একটি জ্বর সকলেরই কম বেশি হচ্ছে। তো আপনারা এই এটা নিয়ে বেশি হতাশ হবেন না। অনেকে অনেকভাবে ভয় দেখাতে পারে বা অনেক এ হতে পারে। এটা আবহাওয়া ভিত্তিক একটা জ্বর। অনেক মতাদর্শরা বা চিকিৎসাবিদরা তারা জানিয়েছেন যে এটি আবহাওয়াজনিত কারণে হয়, আবার কিছুদিন এটার তার মানে একটা তাপমাত্রা শেষ হয়ে গেলেই এটা নিজে নিজেই ঠিক হয়ে যায়। এই জ্বর যখন আসবে আপনার, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখন একটু অসুস্থ হয়ে পড়বেন, শরীরটা যখন একটু দুর্বল হয়ে যাবে, সেই সময় আপনি দেখা যাচ্ছে একটু ওষুধ পানি খেতে পারেন, নিকটস্থ ডাক্তারের কাছ থেকে একটু পরামর্শ নিতে পারেন। এটা ছাড়া আপনি মনের দিক থেকে ভেঙে পড়বেন না। এটা আবহাওয়াজনিত কারণেই হচ্ছে কম বেশি সকলেরই, কিছু কিছু ক্ষেত্রে পরিবারের সকলের একসাথেই হচ্ছে, কিছু কিছু এলাকা ভিত্তিক সকলেরই হচ্ছে। তো আপনারা সকলে এই দিকটা একটু খেয়াল রাখবেন এবং সকলে সুস্থ থাকবেন। আমি সবসময় এই দোয়া করি, হুম আমি সবসময় এই দোয়া করি। আপনারা সকলে লাইভটি আবারও বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আপনি লাইভটি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানাবেন, সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও তৈরি করার ক্রাইটেরিয়া সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন, ভিডিওর ক্রাইটেরিয়া সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। এবং লাইভে সকলে লাইভে সকলে বেশি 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 করে শেয়ার করে দিন লাইভটি। এবং আমার লাইভে যুক্ত হয়ে আপনার অনুভূতি, আপনি কেমন অনুভূতি পাচ্ছেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং সেই সাথে এবং সেই সাথে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। হ্যাঁ, এখানে পার্সোনাল কিছু তথ্য শেয়ার করা যায়, কিন্তু পার্সোনাল লাইফ সম্পর্কে শেয়ার করা উচিত না, যেহেতু আমি এটা লাইভ করছি। আমি আমি আপনাদের সমস্যা সমাধান করা করে দেওয়ার চেষ্টা করি। আপনাদের কোনো আইডিতে বা আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা থাকলে সেটি আমাদের কাছে শেয়ার করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের কাছে কথা বলি। তো এক ভাই জানতে চেয়েছেন যে আমার পড়াশোনা সম্পর্কে। ভাই, আমি মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি, এখন আমি ফাজিল প্রথম বর্ষে অধ্যয়নরত আছি। ফাজিল প্রথম বর্ষে, যেটাকে বাংলাতে অনার্স ফার্স্ট ইয়ার বলা হয়। তো তিনি আমাকে জিজ্ঞাসা করেছেন আপনার কি অ্যাডসেন্স চালু হয়েছে কি না। হুম, আমি আপনার কথা বুঝতে পারছি। না, আমার চালু হয়েছে। এখন আপনি আপনার আপনার আইডিতে অ্যাডসেন্স চালু হয়েছে কিনা সেটি আমাদেরকে জানাবেন। আমার হয়েছে অবশ্যই। সেখান থেকে আমি তেমন একটা প্রোফাইলের কোনো উন্নতি বা লাভ দেখি না, বুঝতে পারছেন? আজকে আলোচনা প্রসঙ্গ যেদিকে আপনি সেই দিকে প্রশ্ন করতে পারেন ভাই। লাইভটি অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। আমি শুরুতে বলছিলাম লাইভটি হয়তো পনেরো মিনিটের অতিক্রম করবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে লাইভটি অনেক দূর এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। এবং আপনি লাইভটি কোথা থেকে দেখছেন সেটি সেটি আমাদেরকে অবশ্যই জানা জানাবেন এবং আমার লাইভে যুক্ত হয়ে আপনার অনুভূতিটা আমাদেরকে প্রকাশ করবেন, আমাদেরকে ব্যক্ত করবেন। সকলকে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সকলকে ধন্যবাদ। এবং লাইভটি লাইভটি এই মুহূর্তে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমার লাইভে আপনি যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন। সকলে লাইভটি শেয়ার করুন।
তো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে জানেন যে আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করি, কিন্তু মাঝে বিগত কয়েকদিন অসুস্থতার কারণে, অসুস্থ থাকার কারণে আমি লাইভে আসতে পারিনি। তো এটা তো আমার একটা প্রোফাইল, এর সাথে আমার আরেকটি আরেকটি অ্যাকাউন্ট আছে, সেখানে আমার অলরেডি সব কিছু চালু হয়েছে, অল্প কিছুদিন হয়েছে। অ্যাকাউন্টটির নাম হলো মুমিনের ঠিকানা। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, বা আমার সেই অ্যাকাউন্ট থেকে, আমার সেই আইডি থেকে ঘুরে আসতে পারেন। সেটিও ইউটিউব চ্যানেল মুমিনের ঠিকানা এই নামে, এটা আপনি বাংলাতে সার্চ দিলে চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা সেখানে ঢুকে আমার ভিডিওগুলো দেখবেন, সেখানে লাইক কমেন্ট করবেন। এবং আপনারা আমার এই লাইভে যারা যুক্ত হয়েছেন, তারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সকলে সাবস্ক্রাইব করে আমার প্রোফাইল, আমার অ্যাকাউন্টের পাশে থাকুন, আমার সাথেই থাকুন এবং প্রতিনিয়ত আমার লাইভে যুক্ত হয়ে আমাকে উৎসাহিত করুন এবং আপনারাও কিছু উপকার নিয়ে যান, আপনাদের সমস্যার সমাধানটি আমাদের কাছ থেকে নিয়ে যান। সকলকে সকলকে আবারও ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভে দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। এবং আজকে আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের অনুভূতিটা আমাদের কাছে জানাতে পারেন, আপনার কেমন লাগছে সেটি অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এবং সকলে বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন। এখন যারা লাইভে যুক্ত হয়ে আছেন তাদেরকে ধন্যবাদ, এবং পরবর্তীতে আমার লাইভে যারা যুক্ত হবেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে লাইভটি আর দীর্ঘায়ু করব না, আমি লাইভটি বেশি বড় করব না। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানিয়ে আমি আমার লাইভটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।